আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কথা বলবো স্থানীয় সরকার বিভাগ অর্থাৎ এলজিইডির নতুন নিয়োগ নিয়ে। বহু আকাঙ্ক্ষিত এই নিয়োগ গত সতেরোই নভেম্বর তারিখে প্রকাশিত হয়েছে। চলুন আমরা দেখে আসি কি কি পদে এই সার্কুলারে লোক নিয়োগ দেওয়া হবে। প্রথমেই আসি পৌর নির্বাহী কর্মকর্তা ক শ্রেণী, পদটি নবম শ্রেণীর পদ। এই পদে ছাব্বিশটি পদ রয়েছে। এই পদে আবেদন করার জন্য স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি সহ প্রশাসনিক কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে। অর্থাৎ আপনি যে কোনো বিষয়ে যদি অনার্স পাশ করে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন, সাথে লাগবে পাঁচ বছরের অভিজ্ঞতা। দুই নম্বর হিসাব রক্ষণ কর্মকর্তা, এখানে একুশটি পদ রয়েছে। এখানে আপনাকে আবেদন করতে হলে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বৎসর মেয়াদী স্নাতক ডিগ্রি প্রয়োজন হবে। সহকারী প্রকৌশলীর চুরাশিটি পদ রয়েছে। পুরো প্রকৌশলে স্নাতক ডিগ্রি অথবা A M I E A O পুরো সেকশন পাশ হতে হবে। মেডিকেল অফিসার নিবে সাতাত্তর জন। মেডিকেল অফিসার শুধুমাত্র ডাক্তারদের এমবিবিএস পাস ডিগ্রিধারী প্রার্থীরা আবেদন করতে পারবেন। নগর পরিকল্পনাবিদ একশত আটষট্টিটি পদে এই এখানে নিয়োগ হবে। বিএসসি ইঞ্জিনিয়ারিং সহ টাউন প্ল্যানিং, রিজিওনাল প্ল্যানিং এ ডিপ্লোমা ডিগ্রিধারী থাকতে হবে অথবা নগর পরিকল্পনা বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। সমাজ উন্নয়ন কর্মকর্তা সাতান্নটি পদে নিয়োগ হবে। যে কোনো বিশ্ববিদ্যালয় হতে সমাজবিজ্ঞানে স্নাতক ডিগ্রিধারীরা আবেদন করতে পারবেন, তবে অভিজ্ঞতা যাদের রয়েছে তাদের নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার প্রদান করা হবে। উপ সহকারী প্রকৌশলী সিভিল, এখানে সাতাত্তর জন লোক নিয়োগ দেওয়া হবে। পুরো প্রকৌশল ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। অর্থাৎ আপনি যদি সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা ডিগ্রিধারী হয়ে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন। উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে যদি ডিপ্লোমা থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। এখানে পদসংখ্যা একশত বাইশটি। উপসহকারী প্রকৌশলী মেকানিক্যাল, দশম গ্রেডের একাশিটি পদে নিয়োগ দেওয়া হবে। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং। পৌর নির্বাহী কর্মকর্তা খ শ্রেণী, আগে আমরা একটা দেখেছি ক শ্রেণী ছিল, সেটা এখন খ শ্রেণী। খ শ্রেণীতে বিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে বলা হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং প্রশাসনিক কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে।
প্রশাসনিক কর্মকর্তা ক শ্রেণী পঁয়তাল্লিশটি পদে নিয়োগ দেওয়া হবে। এক্ষেত্রেও যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রিধারী আবেদন করতে পারবেন। তারপর সর্বশেষ রয়েছে প্রশাসনিক কর্মকর্তা খ শ্রেণী, এখানে নয়টি পদে আবেদন নয়টি পদে লোক নিয়োগ দেওয়া হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি এবং প্রশাসনিক কাজে যাদের অভিজ্ঞতা রয়েছে তারা অগ্রাধিকার পাবেন। এখন আমরা আসি আপনি কিভাবে আবেদন করবেন। এই পদে আবেদন করতে হলে আপনাকে প্রথমে যেতে হবে টেলিটকের ওয়েবসাইটে। এখানে কিছু শর্তাবলী দেওয়া আছে যেগুলো আপনার আবেদনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। প্রথমেই হচ্ছে আপনার অ্যাপ্লিক্যান্ট কপিতে আপনার যত শিক্ষাগত যোগ্যতা আছে আবেদন করার সময় তা উল্লেখ করতে হবে, অন্যথায় পরবর্তীতে আপনার শিক্ষাগত যোগ্যতা কাউন্ট করা হবে না। অর্থাৎ আপনার প্রমোশন বা অন্য কোনো ক্ষেত্রে আপনি যদি আপনার ঊর্ধ্বতন কোনো শিক্ষাগত যোগ্যতা আপনি যদি দেখাতে চান অথবা সাবমিট করতে চান, সেটা আবেদনের সময় দিতে হবে। তিন নাম্বার হচ্ছে আপনি যদি কোনো সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত থাকেন তাহলে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি ক্রমে আবেদন করতে হবে। অর্থাৎ আপনি যদি মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত হন তাহলে কর্তৃপক্ষের বর্তমানে যে প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন সেই প্রতিষ্ঠান কর্তৃপক্ষের কাছ থেকে এনওসি, নন অবজেকশন সার্টিফিকেট গ্রহণ করতে হবে। এখানে বলা হয়েছে যে লোকজন নিয়োগ নিয়োগের ক্ষেত্রে বিদ্যমান বিধিবিধান অনুসরণ করা হবে। এই চাকরিতে আবেদন শুরু হবে বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ থেকে এবং আবেদন চলবে ডিসেম্বর মাসের পনেরো তারিখ পর্যন্ত। আপনি টেলিটকের মাধ্যমে টাকা জমা দিতে পারবেন। টেলিটকে আবেদন সম্পন্ন করার জন্য আপনাকে L G E D dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে যেতে হবে। তারপর সেখানে আবেদনপত্র পূরণ করার পরে আপনার ছবি এবং সিগনেচার আপলোড করতে হবে। ছবির জন্য তিনশো বাই তিনশো পিক্সেল এবং সিগনেচারের জন্য তিনশো বাই আশি পিক্সেলের ইমেজ জেপিজি আকারে আপলোড করতে হবে। তারপর টেলিটকে এস এম এস এর মাধ্যমে টাকা প্রদান করতে হবে। আপনি যে আবেদন করবেন সেই আবেদনপত্রে আপনাকে একটি ইউজার আইডি দেওয়া হবে। প্রথম আপনি এলজিইডি স্পেস আপনার আবেদনকৃত আবেদনপত্রের ইউজার আইডি লিখে one six two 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 নম্বরে মেসেজ পাঠাতে হবে। ফিরতি মেসেজের মাধ্যমে আপনি কোন পদে আবেদন করেছেন এবং কত টাকা আপনার কাছ থেকে কেটে নেওয়া হবে সে বিষয়ে আপনাকে মেসেজ দিয়ে জানিয়ে দেওয়া হবে। আপনি যদি টাকা পেমেন্ট করতে চান তাহলে আবারও এলজিডি স্পেস ইএস স্পেস ফিরতি মেসেজে আসা পিনটি লিখে two six two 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 নাম্বারে সেন্ড করবেন। আপনাকে কনগ্রেচুলেশন দিয়ে একটি পেমেন্টের নিশ্চয়তার মেসেজ জানানো হবে। আপনার আবেদন প্রক্রিয়া কমপ্লিট হয়ে গেল। তারপর আপনাকে পরীক্ষার যখন ডেট হবে এস এম এসের মাধ্যমে পরীক্ষার সময় এবং তারিখ জানিয়ে দেওয়া হবে। এই ধরনের ইনফরমেটিভ তথ্য পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।